জয় যিশু। আজ ৯ জুলাই। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা, আমরা যতটা দিই ঠিক ততটাই আবার ফিরে পাই। যদি সব দিতে পারি তবে আমাদেরও সব লাভ হয়। বলিলাম তাহাদের আমি তোমার গানের বাণী, তবু তারা হয়ে মত্ত নিজেদের উচ্চ কণ্ঠভাসে। শুনিল না তোমার কণ্ঠধ্বনি, হাসিয়া করিল তারা বিদ্রূপ আমারে। একাকী রহিলাম বসি, বহিল নয়নধারা, তবু প্রভু এই আখিজল নহে বিষাদের, এই যে মোর কৃতজ্ঞতাপূর্ণ হৃদয়ের। তুমি দিবে কৃপা করি, দিয়াছ শক্তি আমারে, শুনিতে তোমার সেই অমূল্য সঙ্গীতের সুর। উপদেশ: প্রাণ আর প্রাণের অভাব, আলো আর আলোর অভাব, এই হল মানব জীবনের দুইটি অবস্থা। এই জগতে এমন লোক আছেন যারা আলোয় ভরপুর। তারা যেখানে যান সেখানে আলো বিকিরণ করেন এবং সকলকে প্রাণ দান করেন। আবার এমন মানুষও আছে যেন তার ভিতরের আলো প্রায় নিভে গিয়েছে। তাদের উদ্ধার করাই আমাদের কাজ। যারা অন্ধকারে আছে তাদের নির্বাপিত প্রায় দীপশিখাকে উজ্জ্বল ও স্থির করে দেওয়া। সত্যদীপ যখন সর্বত্র প্রজ্বলিত হয়ে আমাদের দেখায় যে আমরা সকল জীবের সঙ্গে যুক্ত, কারো সঙ্গে আমরা বিচ্ছিন্ন নই, তবে কি আমরা কারো সঙ্গে কর্কশ ব্যবহার করতে পারি? বা আমরা অপরের দুঃখে কাতর না হয়ে উদাসীন হয়ে বা চুপ করে থাকতে পারি? প্রার্থনা: হে প্রভু, তুমিই তো সকলের অন্তরাত্মা। তুমি আশীর্বাদ করো যেন আমি তোমার সকল মানব সন্তানের মধ্যে তোমার আশীর্বাদ ছড়িয়ে দিতে পারি। আমাকে তোমার উন্নত হতে উন্নতর সেবা যন্ত্রস্বরূপ করো।
তুমি আমার এমন সহায় হও যেন আমি অকৃপণ হয়ে মুক্ত হস্তে সব বিতরণ করতে পারি, কারণ আমি জানি তুমি শক্তি এবং প্রেমের এক অফুরন্ত ভাণ্ডার।